প্রতিদিন 300-400 ফলোয়ার কিন্তু একটা ব্যাপারই না, এটা সবার পেজে আসতে পারে যদি নিয়ম মেনে কাজ করতে পারি আমরা ফেসবুক পেজে। যখন আমরা প্রথমে একটা ফেসবুক পেজ খুলি তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বা যেটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই সেটা হচ্ছে ফলোয়ার। ফলোয়ার না থাকলে কিন্তু প্রথম দিকে যখন পেজ খুলি, নতুন একটা পেজ থাকে, ভিডিও আপলোড করলে সেই ভিডিওর ভিউ হতে চায় না, কেউ দেখে না, কারণ দেখার জন্যই কিন্তু ফলোয়ার। আর যদি ফলোয়ার না থাকে তাহলে দেখবে কিভাবে কে, আর ভিডিও ভিউ হবে কিভাবে? এই জন্য আমরা প্রথম দিকে পেজ খুলে ফলোয়ারের পিছিয়ে ছুটি, কীভাবে ফলোয়ার হবে এই টেনশন করি। তো শুধু টেনশন করলে হবে না, ফলোয়ার কিভাবে আসবে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। কিভাবে প্রতিদিন 300-400 ফলোয়ার আনা যায় সেই চেষ্টা করতে হবে। 300-400 না হলেও 200-300, এমনও তো আছে যে সারাদিনে দেখা যায় একটা ফলোয়ারও আসে না, প্রথমে যখন পেজ খুলি এই অবস্থা হতে থাকে। তো এটা খেয়াল রাখতে হবে যেন আমার পেজে ফলোয়ার আসে, কিভাবে ফলোয়ার আসবে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো প্রথমে যখন পেজ খুলি আমাদের সামনে কিন্তু যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো আমরা দেখি, কিন্তু দেখার পরে সেই ভিডিওতে যে একটা কমেন্ট করব সেই কমেন্টটা করি না, কারণ মনে করি যে আমাদের পরিচিত না বা এভাবে তো আমি চিনি না, কমেন্ট করবো কারণ এই ভুলটা করা যাবে না। প্রথমে যত অপরিচিত পেজ, অপরিচিত ভিডিও যত কিছুই সামনে আসবে সবগুলো ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আর ওই ভিডিও যখন কমেন্ট করব তখন ওই কমেন্টটা আরেকজনের কাছে শো হবে, তখনই কিন্তু আপনাকে চিনবে মানুষ। ফেসবুক প্ল্যাটফর্মে এমন একটা জায়গা, এখানে নিজেকে আগে সবার সাথে পরিচিত করতে হবে, সবাইকে চিনতে হবে, নিজের অবস্থান সবাইকে দেখাতে হবে, আমার অবস্থানটা সবাইকে দেখাতে হবে। তো সবাই যখন দেখবে, সবার সামনে যখন আইডিটা একবার দুইবার তিনবার আইডি যাবে, তখন সেই মানুষটা কিন্তু তিনবার চারবারের পর ঠিকই আপনাকে ফলো দিয়ে দিবে যে এই মানুষটা আমার ভিডিও দেখতেছে, তিন চারবার কমেন্ট করছে। কমেন্ট তিন চারবার যখন সামনে আসবে তখন এমনি পরিচিত হয়ে যায়। তো ফলো দিলে ওই আইডিতে আবার যতগুলো ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডের কাছে কিন্তু আপনার আইডিটা সাজেস্ট করবে ফেসবুক। তো তখন তার কাছে গেলে তখন সে আবার আপনার ভিডিওতে দেখলো, লাইক কমেন্ট করলো, এভাবে তার সেখান থেকে আবার যদি আর একটা ফ্রেন্ড থাকে তার ইতে যাবে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে সবার কাছে আপনার পেজটা যাবে। আর সবার কাছে যখন আপনার পেজ যাবে তখন পরিচিত হবে সবাই। এভাবে পরিচিত হতে হতে একদিন দুই দিন ভিডিও দেখলে সবাই এখান থেকে ফলো করতে থাকবে। ফলো করতে করতে এভাবে একটা ভিডিও ভাইরাল হলে সেইখান থেকে কিন্তু ফলোয়ার একদম অনেকগুলো ফলোয়ার একবারে চলে আসে। আর একবারে আসলে একবার যদি এইভাবে এসে যায় একটা ভিডিও ভাইরাল হয়ে, তখন আর ফলোয়ার টেনশন করতে হয় না। তখন শুধু কাজ নিজের ভিডিও আপলোড করা, সুন্দর ভিডিও আপলোড করা। ফলোয়ার প্রতিদিন এভাবেই করতে থাকলে 200-100 ফলোয়ার প্রতিদিন আসে। আর 200-100 না আসলেও কিন্তু প্রতিদিন 100 ফলোয়ার কিন্তু এটা স্বাভাবিক একটা ব্যাপার। শুধু ভিডিও, নিজের ভালো ভিডিও আপলোড করতে হবে আর অন্যের ভিডিও দেখতে হবে বেশি বেশি। ফলোয়ার কারোর কোনো আইডিতে গিয়ে তার কাছে বলতে হবে আমাকে ফলো দিন, এই ভুলটা করা যাবে না। কারোর থেকে ফলোয়ার চাওয়া যাবে না যে আমাকে ফলো দিন। ফলো আপনা আপনি আসবে, ফেসবুক নিজে থেকে আপনাকে ফলো থেকে দেওয়াবে। তো এভাবে শুধু শুধু বলে আরও পেজের ক্ষতি না করে শুধু ভালো একটা কমেন্ট করুন আর সবার ভিডিও দেখুন। দেখুন সুন্দরভাবে ফলোয়ার চলে আসতেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না কীভাবে এতগুলো ফলোয়ার হয়ে গেল। আমার আইডিতে যে 20,000-এর মতো ফলোয়ার হয়ে গেছে এটা কিন্তু দেখতে দেখতে হয়ে গেল। তো এই আমি কখনো কারো কাছে বলি নাই সাপোর্ট করেন, বা আমার একটা কমেন্টও যায় কখনো বলি নাই আমাকে ফলো দেন, তারপরেও তো মানুষ ফলো দিচ্ছে।